আজকে অন্যরকম রান্না একটা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা হচ্ছে মুরগির গিলা কলিজা। অনেকেই আছে মুরগির গিলা কলিজাটা পছন্দ করে না, আবার অনেকেই অনেক পছন্দ করে। তো যাই হোক, আমার কাছে মনে হয় কম বেশি সবাই এই মুরগির গিলা কলিজাটা পছন্দ করে। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে অনেক সহজ রেসিপিতে মুরগির গিলা কলিজাটা কিভাবে বাসায় তৈরি করবেন এটাই করে দেখাবো। আর এখানে আমি প্রথমে পানির মধ্যে সামান্য পরিমাণ হলুদ নিয়ে নিয়েছি এবং যে গিলা কলিজাগুলো আছে আমি এটা গরম পানির মধ্যে দিয়ে দিব। আর এতে করে হবে কি, গিলা কলিজার যে বাড়তি ময়লা থাকে এটা চলে যাবে এবং কলিজা রান্না করলে অনেক সময় কালো হয়ে যায়, এটা হবে না। সেম কড়াইয়ে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল এবং সাত থেকে দশটার মতন পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটার পরিমাণ আমি এখানে একটু বেশি দিয়েছি কারণ আমি একটু ভুনা ভুনা করব। পেঁয়াজটা হালকা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এতে করে পেঁয়াজটা কিন্তু খুব দ্রুত সফট হয়ে আসে। আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। একে একে মশলাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুনের মতো। আর এখানে কিন্তু আমি বাটা মশলা সব ব্যবহার করব, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর বাটা মশলায় যে কোনো রান্না করলে এটা স্বাদ কিন্তু দ্বিগুণ হয়, এটা আমার কাছে মনে হয়। যাই হোক, তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা। আপনারা শুকনো মরিচ গুঁড়াটাও দিতে পারেন। শুকনো মরিচ বাটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। আর মুরগির গিলা কলিজাটা আমাদের বাসায় আসলে সবারই অনেক পছন্দ। মুরগি চিকেনের থেকে মানে চিকেনের গিলা কলিজাটা সবাই অনেক পছন্দ করে। তো এখানে হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালোভাবে কষানো যাবে রান্নাটার টেস্ট কিন্তু ঠিক ততটাই বেড়ে যাবে। অলমোস্ট ভিডিওতে দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। আমি মানে খন্তা দিয়ে একটু যে পেঁয়াজটা আস্ত রয়েছিল এটা একটু ভেঙে ভেঙে দিব। তারপর গিলা কলিজাগুলো দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু এখন দিয়ে দিয়ে এটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এভাবে রান্না করবেন, আপনার চিকেনের যে কলিজাটা আছে এটা কিন্তু একদমই কালো হবে না। আর কলিজার যে কোনো কলিজা রান্নার সময় একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলে এটা ভালো। তারপরে আমি খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে নতুন আলু দিয়ে দিব। যেহেতু নতুন আলু খেতে অনেক মজার, তাই এখানে আলুর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। তো আলুটা দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এভাবে কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব এখানে পানি। পানির পরিমাণটা খুব বেশি এখানে দিব না, যেহেতু নতুন আলু। আর গিলা কলিজাটা কিন্তু আমি গরম পানিতে সামান্য পরিমাণ ফুটিয়ে নিয়েছিলাম। আর কলিজা কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় পানিটা দেওয়ার পরে। আর এখানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে এখন আমি অ্যাড করে দিব গরম মশলা। আর এই গরম মশলাটা কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছি। গরম মশলাটা দেওয়ার পরে এটা টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো গরম মশলাটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর এই রান্নাটা অবশ্যই বাসায় তৈরি করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।